প্রথম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব চাঞ্চল্যকর তথ্য, খেলা শুরু হাসিনার, সব দিক থেকেই মিলেছে সবুজ সংকেত, মার্চেই দেশে ফিরছেন হাসিনা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে কমনওয়েলথের সুপারিশে কি বাংলাদেশে আওয়ামী লীগ ফিরছে? তারেকের সামনে এখন উভয় সংকট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শপথ নিয়ে নতুন মেটিকিউলাস ডিজাইন, সাংবিধানিক সংকটের আশঙ্কা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে সাবেক এমপি সহ তিন আওয়ামী লীগ নেতার জামিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব চট্টগ্রামে জামায়াত নেতার খামার থেকে চল্লিশটি ছাগল লুট, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব খুলনায় আধিপত্য বিস্তার নিয়ে bnp র দুই পক্ষের সংঘর্ষ, আহত অন্তত দশ জন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
সালের আগস্টে বিক্ষোভের মুখে দেশ ছেড়েছিলেন হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেন, আমি কিন্তু ভয় পেয়ে বাংলাদেশ ছেড়ে চলে আসিনি। আমার জন্য লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষ যাতে বিপদে না পড়ে সেই কারণেই বাধ্য হয়েছিলাম দেশ ছাড়তে। তবে তিনি ফিরবেন এবং তা নির্ভর করছে গণতন্ত্রের পূর্ণ পুনরুদ্ধার, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এবং অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তমূলক nirbachon পরিচালনার ওপর। হাসিনা বলেন, বাংলাদেশে বৈধ সরকার স্থাপিত হলে এবং বিচার বিভাগ তার কাঙ্ক্ষিত স্বাধীনতা ফিরে পেলে আমি অবশ্যই চাইব বাংলাদেশে ফিরে যেতে। জীবনের সবটুকু তো বাংলাদেশকেই দিয়েছি আমি, বাংলাদেশেরই সেবা করেছি। ভারত সরকারের প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করেছেন হাসিনা। তিনি বলেন, ভারতের একটি অজ্ঞাত স্থান থেকে তিনি এই সাক্ষাৎকার দিয়েছিলেন। চরম বিপদের সময় ভারত যেভাবে পাশে দাঁড়িয়েছে সেজন্য আমি চিরকৃতজ্ঞ, একথা জানিয়েছিলেন শেখ হাসিনা। bnp র অসাধারণভাবে কামব্যাক করেছে। তারেক রহমান কামব্যাক করার পর bnp র নেতাকর্মীরা তারা তারেক রহমানকে মেনে নিয়েছেন। একটা সময় bnp ছিল আওয়ামী লীগের শত্রু, কিন্তু এখন আওয়ামী লীগের সেই শত্রু নেই। রাজনৈতিক মহল মনে করছে আওয়ামী লীগের সব ভোট bnp তে গিয়ে পড়েছে। কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন, শেখ হাসিনা কবে দেশে ফিরছে? কারণ যে তারপর তারেক রহমান সাংবাদিক বৈঠক করে বলেছিলেন ভারতের সঙ্গে সম্পর্ক হবে মজবুত, সমান ভাবমূর্তি বজায় রাখা হবে প্রত্যেকটি দেশের সঙ্গে। তারপর থেকে এই প্রশ্নটা ঘোরাঘুরি করছে। শোনা যাচ্ছে মার্চেই ফিরতে পারে শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ছাড়ার পরেও তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একাধিক সময় বার্তা দিয়েছেন। কিন্তু একটা প্রশ্ন, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যদিও সেই রায়কে মানেনি শেখ হাসিনা। ফাঁসির সাজা ঘোষণা হওয়ার পর শেখ হাসিনা বলেছিলেন, একটি মৌলবাদী ও অনির্বাচিত সরকারের রায় অর্থহীন।
এখন আর মোহাম্মদ ইউনুস নেই, তারেক বর্তমানে প্রধানমন্ত্রী। শেখ হাসিনার শাস্তি যাতে বাতিল হয় সেই কারণে তারেক কিন্তু ভারতের সঙ্গে আগে থেকেই সে কথা বলে রেখেছেন। শেখ হাসিনা bnp সরকারের এক মাস হওয়ার সঙ্গে সঙ্গে সংসদে অধিবেশন বসার পর শেখ হাসিনা ফিরে আসবেন। আওয়ামী লীগের নেতারা তারাও ফিরে আসবেন। আওয়ামী লীগ কিন্তু বিরোধী দল হিসাবে বাংলাদেশে নেই, আবারও তাদেরকে লড়াই করে মাঠে ময়দানে ফিরতে হবে। হতে পারে আবারও ছয় মাসের নির্বাচন। শুধুমাত্র এখন দেখার পরিস্থিতি কোন দিকে যায়।
এদিকে কমনওয়েলথের সুপারিশে কি বাংলাদেশে আওয়ামী লীগ ফিরছে? তারেকের সামনে এখন উভয় সংকট। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বিপুল জয় পেয়েছে bnp. এবার তারা সরকার গঠনের তোড়জোড় শুরু করেছে। তবে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী যে তারেক রহমানই হতে চলেছেন তা এক প্রকার নিশ্চিত। এই আবহে বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এই প্রশ্ন নিয়েই সবচেয়ে বেশি কাটাছাড়া চলছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। যদিও শনিবার তার প্রথম সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান সাংবাদিক বৈঠকে আওয়ামী লীগ সমর্থকদের ভবিষ্যৎ নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন। সাংবাদিক তারেক রহমানকে জিজ্ঞাসা করেছিলেন, বাংলাদেশের অনেক মানুষ আওয়ামী লীগের সমর্থক, তাদের জন্য কি ধরনের ব্যবহার অপেক্ষা করছে? তারেকের ইঙ্গিতপূর্ণ জবাব ছিল, সবার আগে আমার কাজ দেশে আইনের শাসন নিশ্চিত করা। অর্থাৎ কেউ দোষ করলে আইন মেনে তার শাস্তি নিশ্চিত করাই হবে তারেক সরকারের প্রথম লক্ষ্য। তবে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে নতুন সরকারের কাছে সুপারিশ করেছে কমনওয়েলথ নির্বাচন পর্যবেক্ষক মিশন। সব মিলিয়ে আশা আশঙ্কার দোলাচলে রয়েছেন বাংলাদেশের আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক। এক্ষেত্রে bnp সরকার গড়লে আন্তর্জাতিক মহলে তাদের দায়বদ্ধতা থাকবে। প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকেও প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন বিদেশি রাষ্ট্র বা আন্তর্জাতিক সংস্থাগুলির আর্জিতে কর্ণপাত করার। যেমন ইতিমধ্যেই কমনওয়েলথ দেশগুলির নির্বাচন পর্যবেক্ষক মিশন জানিয়েছে, নতুন সরকারের প্রতি আমাদের সুপারিশ থাকবে ভবিষ্যতে আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা। সংশ্লিষ্ট মহলের মতে যা ইউনূস সরকারের পক্ষে এড়িয়ে যাওয়া সম্ভব ছিল তা তারেকের পক্ষে এড়ানো সম্ভব নয়।
আরও জানিয়ে দেব, শপথ নিয়ে নতুন মেটিকুলাস ডিজাইন, সাংবিধানিক সংকটের আশঙ্কা। দেশকে অস্থিতিশীল করার নতুন এক মেটিকুলাস নকশা সামনে এসেছে বলে রাজনৈতিক মহলে আলোচনা তুঙ্গে। ত্রয়োদশ জাতীয় সংসদের শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হবার পরপরই দেশে ফের সাংবিধানিক সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাংবিধানিক সংশোধন পরিষদের সদস্য হিসাবে শপথ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে জুলাই চার্টার ও গণভোটে ইস্যু নিয়ে দেশকে গভীর রাজনৈতিক অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। সূত্রগুলো জানাচ্ছে, এই জটিলতার নেপথ্যে মূল পরিকল্পনাকারী হিসাবে কাজ করেছেন মোহাম্মদ ইউনুস।
দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে তার নেতৃত্বে গঠিত হয় ন্যাশনাল কনসেনসাস কমিশন, যার মাধ্যমে জুলাই চার্টারের কাঠামো দাঁড়ায়। এতে আশিটির বেশি সংস্কার প্রস্তাব ছিল, যার বড় অংশই সাংবিধানিক সংশোধন সংক্রান্ত। দু হাজার পঁচিশ সালের বড় থেকে জনসমর্থন পাওয়ার পর প্রেসিডেন্টের আদেশে সংসদ পরিষদ গঠনের পথ তৈরি করা হয়, যদিও বর্তমান সংবিধানে এ ধরনের কোনো পরিষদের স্পষ্ট বিধান নেই। বিশ্লেষকদের মতে, এখানেই লুকিয়ে আছে পরিকল্পিত ফাঁদ। নির্বাচিত সংখ্যাগরিষ্ঠ দল যদি সাংবিধানিক কঠোরতা দেখিয়ে এই পরিষদে শপথ না নেয়, তাহলে পুরো সংস্কার প্রক্রিয়াই অচল হয়ে পড়বে। এতে একদিকে কোরাম সংকটে সংশোধনী প্রস্তাব এগোবে না, অন্যদিকে জনরায় অস্বীকারের অভিযোগ তুলে রাজপথে নামতে পারে বিভিন্ন সংস্কারপন্থী গোষ্ঠী। ইতোমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ন্যাশনাল সিটিজেন পার্টি শপথ নেওয়ায় সংসদের ভেতরে কার্যত দুই ধরনের এমপি সৃষ্টি হয়েছে, যা ভবিষ্যতে সংসদের সিদ্ধান্তকে আইনি চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। পাশাপাশি সিইসির অতিরিক্ত শপথ পড়ানোর এখতিয়ার এবং প্রেসিডেন্টের আদেশের বৈধতা নিয়েও আদালতে মামলার ঢেউ ওঠার আশঙ্কা রয়েছে।
এদিকে সাবেক এমপি সহ তিন আওয়ামী লীগ নেতার জামিন। দীর্ঘ প্রায় নয় মাস পর জামিন পেয়েছেন বরিশাল সদর আসনের সাবেক সংসদ সদস্য জেবুন্নিসা আফরোজ। একই সঙ্গে জামিন দেওয়া হয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ মহানগর সাবেক সভাপতি ও সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জসিমউদ্দিন সহ দুইজনকে। গতকাল মঙ্গলবার দুপুরে বরিশালের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। বরিশাল সদর থানার সরকারি নিবন্ধন কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার জেবুন্নেসা আফরোজ সহ তিনজনকে জামিন দিয়েছেন আদালত। জামিনপ্রাপ্তরা হলেন মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও বরিশাল সদর আসনের সাবেক সংসদ সদস্য জেবুন্নেসা আফরোজ, মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক খান মামুন ও মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি জসিমউদ্দিন। এর আগে দু হাজার পঁচিশ সালের সতেরোই মে ঢাকার বাসা থেকে সাবেক এমপি জেবুন্নেসা আফরোজকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরবর্তী সময় তাকে বরিশালের অন্তত ছয়টি মামলায় গ্রেফতার দেখানো হয়। সেই থেকেই বরিশাল কেন্দ্রীয় কারাগারে ছিলেন জেবুন্নেসা আফরোজ।
আরও জানিয়ে দেব, চট্টগ্রামে জামায়াত নেতার খামার থেকে চল্লিশটি ছাগল লুট। চট্টগ্রামের মিরসরাই উপজেলায় একটি খামার থেকে চল্লিশটি ছাগল লুট হয়েছে। খামারির অভিযোগ, গতকাল মঙ্গলবার রাতে খামারের এক কর্মচারীকে ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে কয়েকজন দুর্বৃত্ত এসব ছাগল লুট করেছে। উপজেলার ওয়াহেদপুর ইউনিয়নের মধ্যম ওয়াহেদপুরের নিজামপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। ছাগল খামারটির মালিক উপজেলার হাইতকান্দি ইউনিয়নের বাসিন্দা আবু হেনা কাইসার। তিনি ইউনিয়ন জামায়াতের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক পদে রয়েছেন। ছাগল লুটের বিষয়টি স্থানীয় নিজামপুর পুলিশ তদন্ত কেন্দ্রে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
খামারের মালিক আবু হেনা কাইসার প্রথম আলোকে বলেন, আমার বাড়ি উপজেলার হাইতকান্দি ইউনিয়নে হলেও পাশের ইউনিয়ন ওয়াহেদপুরে দুই বছর ধরে ছাগলের খামারটি করে আসছি। খামারের দেখভাল করার জন্য কর্মচারী রয়েছে। গতকাল রাতে কয়েকজন দুর্বৃত্ত গাড়ি নিয়ে খামার এলাকায় এসে ধারালো অস্ত্রের মুখে খামারের এক কর্মচারীকে জিম্মি করে। এরপর খামারে থাকা চল্লিশটি ছাগল লুট করে নিয়ে গেছে ওই দুর্বৃত্তরা। আবু হেনা কাইসার আরও বলেন, লুট হওয়া সব ছাগলের আনুমানিক বাজার মূল্য চার লাখ টাকার মতো। এ বিষয়ে মৌখিকভাবে পুলিশকে জানানো হয়েছে। প্রয়োজনে এ বিষয়ে লিখিত অভিযোগ।
এদিকে খুলনায় আধিপত্য বিস্তার নিয়ে bnp র দুই পক্ষের সংঘর্ষ, আহত অন্তত দশ জন। খুলনার তেরখাদা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে bnp র দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটার দিকে উপজেলার মধুপুর ইউনিয়নে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, তেরখাদা উপজেলা bnp র সাবেক যুগ্ম আয়ুক্ত অ্যাডভোকেট শহীদুল ইসলাম এবং মধুপুর ইউনিয়ন bnp র আহ্বায়ক সাইফুল ইসলাম মোড়লের অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এর জেরে মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে ইমরান, ইরাদুল মোল্লা, কামরুল শেখ, সাদি শেখ ও আনোয়ার সহ উভয় পক্ষের অন্তত দশ জন আহত হন। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকেরা জানিয়েছেন। স্থানীয়রা জানান, এলাকায় পূর্ব বিরোধের জেরেই এই সংঘর্ষের সূত্রপাত। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে।